আওয়ামিলীগের জন্য একটি দুর্দান্ত একটি সুসংবাদ এবং আওয়ামিলীগের যত নেতাকর্মী যেখানে আছে তাদের সকলের জন্যই একটি মানে সবচাইতে বড় প্রাপ্তি যে জিনিসটা, সেই বিষয়টা আজকে আমি একটু প্রকাশ করি। সেটা হলো দীর্ঘদিন যাবত এই মানে গত 5 তারিখ থেকে এই মাঠ পর্যায়ে দৌড়াইতে দৌড়াইতে জনগণের সাধারণ মানুষের যে মতবাদ বা মত পার্থক্য যে বিষয়টা, যে আওয়ামিলীগের আমলে কেমন ছিলেন, বর্তমানে কেমন আছেন, আপনার আয় রোজগার কেমন, পরিবারের সদস্য সংখ্যা নিয়ে আপনি কোন অবস্থায় আছেন, এই বিষয়টা জানতে যাইয়া যে অভিজ্ঞতাটা অর্জন হয়েছে এবং চাচা খুড়া মানে আমি তো আর দেখিনি, আমার বয়সের বন্ধু ছিল না, অর্থাৎ এরশাদের আমল থেকে শুরু করে যে এরশাদের আমলটা কেমন ছিল, বিএনপির সময়টা কেমন ছিল, আওয়ামিলীগের সময়টা কেমন ছিল। আমি বলতে পারবো বিএনপির ধরেন যে প্রথম দিক দিয়ে ওইটা আমার অতটা মনে নেই, তখন অনেক ছোট ছিলাম। তবে লাস্ট 2-3 বছরের বিএনপির যে যতটুকু মনে পড়ে আর কি, তখন তো গ্রামে ছিলাম, শহরে ছিলাম না, সেই সময়টার কথা। কিন্তু এখন হলো আওয়ামিলীগের জন্য একটু বড় সুসংবাদ আমি দিতেছি, এই জন্য ধৈর্য ধরতে হবে, অপেক্ষা করতে পুরো ভিডিওটা শেষ করতে হবে, পর্যায়ক্রমে বলতেছি আমি প্রেক্ষিত। এখন হচ্ছে কি, চাচা খুড়াদের কাছ থেকে আমি শুনছি এবং বয়োজ্যেষ্ঠদের বাবার বয়সী যাদের থেকে তাদের থেকেও আমি এই কথাগুলো আমি শুনে আসতেছি, বিশেষ করে যারা একেবারে তৃণমূল পর্যায়ে, অর্থাৎ মুচি থেকে শুরু করে রিক্সা চালক থেকে শুরু করে সচিব পর্যায়ে ওই বয়সের ব্যক্তিদের সাথে কথা বলে আমি যে জিনিসটা আনছি সেটা হচ্ছে কি, তারা বলতেছে যে এরশাদের যখন পতন হলো প্রায় 9 বছর 9.5 বছরের শাসন আমলের পরবর্তীতে এরশাদ সরকারের পতনের জন্য আওয়ামিলীগ বিএনপি এক হইয়া মাঠে নামলো, আন্দোলন করলো, পরবর্তীতে এরশাদ সরকারের পতন হইলো। তবে এরশাদের পতনের পরে সাধারণ মানুষজনের যে মতবাদ, যে মতামত কি ছিল, সাধারণ মানুষ আসলে কি চায় বা কোন অবস্থাতে আগামীতে কোন সরকারকে ক্ষমতায় দেখতে চায়, সেই বিষয়টা যখন বলতেছিল এবং তারা বলতে আমি নিজে দেখছি যে এরশাদের পতনের পরে 5-10 বছরের ভিতরে এদেশের মানুষ কেউ বলে নাই যে আগেই ভালো ছিল, এদেশের কোনো একজন মানুষ বলে নাই যে এরশাদের আমলে ভালো ছিল, আগেই ভালো ছিল, এই কথাটা বলে নাই। আওয়ামিলীগের জন্য বড় প্রাপ্তি, বড় সুখবর এবং সবচাইতে বড় একটা সামনে আগামীতে যে একটি ভালো সময় তাদের জন্য আসতেছে, এটাই তাদের বড় একটা সুখবর যে বর্তমানে একেবারে মুচি থেকে শুরু করে অর্থাৎ মানে তৃণমূলের একেবারে যদি মুচির কথা আপনি বলতে যান বা ওই যে যারা ম্যাথর যারা কাজ করে, হ্যাঁ, এই নিম্নবিত্তদের মাঝ থেকে শুরু করতে যে একেবারে সচিব পর্যায় পর্যন্ত যান, একেবারে হাই প্রোফাইল, একেবারে সিনিয়র সিটিজেন, দেশের সর্বনিম্ন সিটিজেন থেকে সিনিয়র সিটিজেন, যে কথাগুলো আপনি শুনতে যান, তারা একটা এক বাক্যে বলে কি জানেন, আগেই ভালো ছিলাম।
হ্যাঁ, এই কথাটা এখন বলে এক মাস যেতে না যেতে, অর্থাৎ আমি দেখছি যে 5 তারিখের পরবর্তীতে যাওয়ার পরে সেই আগস্ট মাসেরই 25 তারিখ থেকে 28 তারিখ এবং আগস্ট মাসের মধ্যেই আমি সাধারণ মানুষের যে জনজরিপ বা মতামতে জানতে গেছি, প্রতিদিন ধরেন প্রায় 20 থেকে 30টা ফুটেজ এটির উপরে বানাইছি বা বানাই, এখন পর্যন্ত চলতেছে রানিং এ। তো তারা এখন বলে কি জানে যে আগেই ভালো ছিলাম, এই কথাটা বলতেছে। কেন তারা আগে ভালো ছিল? হ্যাঁ, আওয়ামিলীগের শাসন আমলে তাদের ভিতরে একটা স্বজনপ্রীতি ছিল, অনেক অর্থ বিদেশে পাচার হচ্ছে, দুর্নীতি হয়েছে, এই জিনিসটা ছিল। এই জিনিসটা যদি, এই লেজুরটা যদি শেখ হাসিনা কাটতে পারতো, তাহলে কোনো একজন মানুষ, কিছু মানুষ হয়তো যারা রাজনীতি করে, কোনো দল করে, তারা শেখ হাসিনার পতনের জন্য দৌড়িত, কিন্তু সাধারণ মানুষ তারা পতনের জন্য দৌড়িত না। এটাই তাদের এখন মতামত। এখন গত বছর এই সময় তারা, ফর এক্সাম্পল, অনেকেই বলে যে গত বছর এই সময় তারা যদি যে চাল তারা 45 টাকা, স্বর্ণার চালটা 40 টাকা 45 টাকা কেজি খাইছে, সেই চালটা এখন 60 টাকা কেজি, 55 টাকা কেজি। যে আলু তারা এই সময় 45 থেকে 50 টাকা কেজি খেয়েছে, সেই আলু এখন তাদের 70 টাকা 80 টাকা কেজি খেতে হয়, 120 টাকা থেকে 70 টাকা পর্যন্ত এসে থামছে। এই যে যে নিত্য প্রয়োজনীয় দ্রব্যটা, এবং গত বছর এই সময় যে তেলের দামটা ছিল 110 টাকা, সেই তেলটা বছর 190 টাকা। হ্যাঁ, এই যে নিত্য প্রয়োজনীয় দ্রব্য, মানুষের ভিতরে যেটা আগে যে কাজটা ছিল যে নিত্য প্রয়োজনীয় দ্রব্য মূল্যের যে দাম, ব্যবসায়ী সিন্ডিকেট, সেটা ভাঙতে পারতেছে না বর্তমান সরকার, হ্যাঁ, মানে আওয়ামিলীগ সরকার সেই জায়গা থেকে বের হইতে পারতেছে না দেখে একটা সাধারণ মানুষের একটা ক্ষোভ, একটা ইয়া কাজ করছিল। কিন্তু এখন তো তার 3 গুণ তাদের উপরে ফেরত আসছে। ব্যবসায়ী সিন্ডিকেট ভয়ঙ্কর রকমের, আর আগে থেকে শতগুণে বৃদ্ধি পাইছে। এমনকি সবচাইতে বড় একটা আওয়ামী লীগের জন্য বিশাল ব্যাপার হচ্ছে, এই সময়টা না আসলে এই প্রজন্ম, মানে আমরা যারা আছি জেড জেনারেশন, আমরা জানতামই না যে দেশে এত পরিমাণ স্বাধীনতা বিরোধী এখন পর্যন্ত আছে এবং তাদের প্রজন্মরা আছে। আওয়ামী লীগের কাছ থেকে কথা খালি শুনতাম যে দেশে প্রচুর পরিমাণ স্বাধীনতা বিরোধী, স্বাধীনতা বিরোধী, এই সেই এই সেই সমস্ত কথা শুধু শুনতাম, মনে হতো যে তারা ক্ষমতা থাকার জন্য একটা গাল গপ্প তৈরি করছে। কিন্তু এই প্রজন্মে যে এখন বাস্তবে দেখতেছে যে না, সত্যিকার অর্থে দেশে এখন পর্যন্ত অসংখ্য অসংখ্য রয়েছে যারা দেশ বিরোধী, স্বাধীনতা বিরোধী, ৭১ বিরোধী, যারা 16 ডিসেম্বর মানে না, 26শে মার্চ মানে না, 7ই মার্চ মানে না, বঙ্গবন্ধু কি মানে না, এমনকি ওই মুক্তিযুদ্ধ দেখলেই পিড়ে। এই প্রজন্মের সেই জিনিসটা দেখার প্রয়োজন ছিল যে মুক্তিযুদ্ধের কবর পর্যন্ত আগুন দেয়। এবং আর একটা বিষয় হলো কি, বাংলাদেশে এমন কোন অলি গলি বা এমন কোন জায়গা বাদ নাই যে বিএনপির নাম ভাঙাইয়া স্থানীয় ওইখানকার বিভিন্ন পদে থাকা বিএনপির নাম ধরে চাঁদাবাজি করে না। এই জিনিসটা অর্থাৎ সেইখান থেকে বলতে পারি যে সাধারণ জনগণ, সাধারণ মানুষের যে মতামত বা মানে মতামত যে আগেই ভালো ছিলাম, এই জায়গাটাই আওয়ামী লীগের জন্য বড় একটা সুসংবাদ এবং বড় একটা প্লাস পয়েন্ট। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।